আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনি নিজে একটি ফেক ID Card বানিয়ে ফেসবুক অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। তো ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো। দেখুন, আপনারা এরকম একটি ID Card বানিয়ে আপনার অ্যাকাউন্ট আনলক অথবা আপনি নাম চেঞ্জ অথবা সাসপেন্ড অ্যাকাউন্ট ব্যাক করতে পারবেন। তো ফাইলটি ডাউনলোড করার জন্য ভিডিওতে পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই পাসওয়ার্ডটি সংরক্ষণ করুন এবং অ্যাক্সেস রিকোয়েস্টে পাসওয়ার্ডটি দিন, তাহলে আপনি ইমেলে অ্যাক্সেস পেয়ে যাবেন আমার ফাইলটা যে লিঙ্কটা আছে। তো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে পাসওয়ার্ডটা ফুল পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারবেন কীভাবে আপনি আইডি কার্ডটি পাবেন এবং কীভাবে এটা এডিট করবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে দেখুন, এটা আমার ফাইল আমি ব্লার করে দিচ্ছি হালকা প্রাইভেসির কারণে। তো এখানে আমরা যদি আমাদের যে অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাই, তাহলে আমরা এখানে এই আইডি কার্ডটি ইউজ করতে পারবো এবং আমরা সাসপেন্ড অ্যাকাউন্ট ব্যাক করার ক্ষেত্রে আইডি কার্ডটি ইউজ করতে পারবো। এই দুইটা অ্যাকাউন্টে কাজ করে এবং এটা দিয়ে বর্তমান আপডেটে অন্যগুলো কাজ করে না, যেমন ইম্পোস্টার অথবা লক অ্যাকাউন্ট ব্যাক, এগুলো কাজ করে না, বা টু ফ্যাক্টর বাইপাসও কাজ করবে না। তো এটা আমরা নাম চেঞ্জ দিয়ে কীভাবে করব? তো এখানে যে নাম, যেমন আমার নাম রোবায়েত হাসান রাজা, এখানে ইংলিশ নাম রোবায়েত হাসান রাজা, সিগনেচার দেখেন রোবায়েত হাসান রাজা এবং ডেট অফ বার্থ 1 আগস্ট 2002 দেওয়া। হ্যাঁ, তো আমরা এই নামে ক্লিক করবো বাংলা নামটা, তাহলে এখানে দেখেন এখানে একটা প্যান আইকন আছে, কলমের মতো চিহ্ন দেওয়া দেখেন উপরে, যেটা আমরা ফার্স্টের নামটাতে ক্লিক করব, তারপরে এই প্যান আইকনে ক্লিক করব, ঠিক আছে। তারপরে যে দেখুন আবার প্যান আইকন আসছে এখানে, এই প্যান আইকনে আবার ক্লিক করে দেবো। এখন এখানে আমার নাম চেঞ্জ করতে পারছি। তো আপনার নাম যদি সাপোজ আরিফ ইসলাম হয়, তাহলে এখানে আরিফ ইসলাম দিবেন। আবার ইংলিশ নামে সেমভাবে টাচ করব এবং এখানে যে দেখুন প্যান আইকনে ক্লিক করব, তারপর আবার প্যান আইকন আসবে, এখানে আবার ক্লিক করব। তারপর এখানে দেখুন আমরা এখানে সবগুলো বড় হাতের নাম দিয়ে দেবো আরিফ ইসলাম। হ্যাঁ, আরিফ ইসলাম। এখানে ডেট অফ বার্থ যদি আপনার হয় ডেট অফ বার্থ ক্লিক করবেন, আবার প্যান আইকন আছে এখানে, প্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আবার প্যান আইকন আছে এখানে ক্লিক করবেন। তো আপনার ডেট অফ বার্থ যদি 1 আগস্ট না হয়, আপনার ডেট অফ বার্থ হয় 2 জুলাই, তো 02 দিয়ে 3 অক্ষর JUL, শুধু 3 অক্ষরের হবে, মাসে 3 অক্ষর নাম হবে জুলাই, ধরেন 2001, তো 2001 দিলাম। যেরকম দেখেন ডেট অফ বার্থও চেঞ্জ হয়ে গেছে। এবার সিগনেচারে ক্লিক করবো, সিগনেচারটা আমরা আনলক করবো এখানে গিয়ে, দেখুন যে এখানে গিয়ে আনলক করে নেব। আনলক করে সিগনেচার ক্লিক করবো, এডিটে ক্লিক করবো প্যান আইকনে, তারপর আবার প্যান আইকনে ক্লিক করে আরিফ দিয়ে দেবো, শুধু সিঙ্গেল নাম দিতে হয় আরিফুল, আরিফ ইসলাম দিয়ে দেবো। নামটা বড় হলে আমরা ফুল নেম দেবো, আর সিঙ্গেল নেম দেবো, ছোটো হলে ফুল নেম দেবো। দেখুন এখানে নামটা চেঞ্জ হয়ে গেছে, আমাদের আর কোনো কিছু ধরবো না। এখন এটাকে প্রিন্ট করবো। যদি নাম চেঞ্জের ক্ষেত্রে হয় আমরা হাই কোয়ালিটির প্রিন্ট নেব, আর যদি সাসপেন্ড ব্যাকের জন্য হয় তাহলে লো কোয়ালিটির প্রিন্ট নিব। মাঝে মাঝে যখন যেটা আপডেট কাজ করে, যেমন বর্তমানে লো কোয়ালিটি প্রিন্ট সাসপেন্ড ব্যাকে কাজ করতেছে, তো আমরা লো কোয়ালিটির প্রিন্ট নিব। আবার যখন হাই কোয়ালিটির প্রিন্ট কাজ করে তখন হাই কোয়ালিটির প্রিন্ট নিব। এটা অনলাইন প্রিন্টার দিয়ে অথবা আপনার আশেপাশে দোকানের প্রিন্টার দিয়ে প্রিন্ট করাবেন, যেন ক্লিয়ার হয় প্রিন্টার এবং সাইজ যেন এটা থাকে 3.25 3.5 বাই 2.5, ঠিক আছে? তো এই সাইজে প্রিন্ট করবেন। এখন কথা হলো যে আপনার যদি ফিমেল আইডি হয়, ফিমেল অ্যাকাউন্ট কীভাবে ব্যাক করবেন, সাসপেন্ড ব্যাক করবেন, অথবা আপনার যদি নাম চেঞ্জ করতে চান, ফিমেল নাম হইতে পারে অনেক, তখন ফিমেল ছবি তো নাই এখানে, তো ফিমেল ছবি কীভাবে দিবেন? এই যে এখানে দেখুন, এখানে লেয়ার অপশান আছে একটা উপরে ডান পাশে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ফিমেল ছবি আছে একটা, দেখুন এখানে ফিমেল ছবি, মেল ছবি, তো দুইটা ছবি লক করা। আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ফিমেল ছবি আনতে গেলে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আবার লেয়ারে, যে এখানে দেখুন লেয়ারটা ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর দেখুন এখানে দেখুন অটোমেটিক ফিমেল অপশন আছে। এখন মেল ছবিটা এখানে পিছন দিয়ে তো মেল ছবিটা দেখা যাচ্ছে, মানে আমার ছবিটা দেখা যাচ্ছে। তখন এটা কীভাবে আমরা অফ করবো? তো এখানে দেখুন, এখানেও সেম এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আবার 3 লেয়ারে ক্লিক করবেন। তো দেখুন অটোমেটিক কিন্তু ছবিটা হয়ে গেছে, সরে গেছে। তো এখন আমরা কোন অ্যাপস থেকে ছেড়ে দেবো? দেখেন এখানে আছে জুম, জুমে ক্লিক করে আপনি এভাবে জুম করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখানে যে এখানে দেখুন, এখানে চাইলে আপনি বাবা মার নাম চেঞ্জ করতে পারবেন, আর অনেক কিছু চেঞ্জ করা যায়। যেমন অনেক সময় কিছু এডিট করা লাগে, যেমন এই যে এই এডিটগুলো করা লাগে, যেমন দেখাচ্ছি আপনাকে, যেমন নেমটা একটু নিচে নেমে গেছে বা সমান হয় নাই এই নেমটা, তো আমরা এখানে ক্লিক করব। এটা ঠিক করবো কীভাবে? এটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান আছে, এটাতে ক্লিক করব। এটা ক্লিক করবো, যে দাগগুলো, এই দাগগুলো আমরা সমানভাবে দিয়ে নেবো, এভাবে দিয়ে নেবো, ঠিক আছে। তো নামটা একটু উপরে উঠবে, আমরা একটু উপরে উঠাই দেবো নামটা। তো উপরে এটা টাচ, উপরে কীভাবে উঠাবো? এটা টাচ করার পর এখানে দেখুন নিচে এর মতো একটা অপশান আছে ইংলিশ অক্ষরে, তো একটু ডান পাশে যাবো, এখানে দেখুন পজিশন নামে একটা অপশান আছে, দেখুন পজিশন, এটা ক্লিক করবো। এটা ক্লিক করে আমরা এটা কমায় বাড়ায় নিতে পারবো। তো একটু আমরা উপরে উঠে দেবো, জাস্ট একটু কমায় উপরে উঠে দেবো জাস্ট। হ্যাঁ, তো এখানে আমাদের নামটা দেখুন বেশি উপরে গেছে, আমরা একটু নিচে নামায় দেবো। দেখুন নিচে নেমে গেছে। তো এবার ঠিক আছে, আমরা এবার এটাকে প্রিন্ট করতে পারবো এবং সিগনেচার ঠিক আছে। তো নাম হলে মেয়ে নাম দিয়ে দেবো, যেমন এখানে মেয়ে নাম মিম আক্তার হবে, মেয়ে নাম দিয়ে দিলাম। সেমভাবে এখানে মেয়ে নেম এবং ছেলে নেম চেঞ্জ করতে পারবো। হ্যাঁ দেখুন, তো এখানে ফিমেল কার হয়ে গেল। তো এভাবে আপনারা চেঞ্জ করে প্রিন্ট নিতে পারেন। এবং নামের ক্ষেত্রে নামের ক্ষেত্রে আপনারা হাই কোয়ালিটি প্রিন্ট নেবেন সবসময়। আর যদি ডেট অফ বার্থ জানা না থাকে, suspend ID date of birth কীভাবে বের করতে হয় এটাও আমার অ্যাকাউন্টে ভিডিও দেওয়া আছে। আর আপনারা কীভাবে এটা করবেন, নাম চেঞ্জ করতে হয়, এটা ভিডিও দেওয়া আছে। তো আশা করি দেখলে বুঝতে পারবেন। আর কার্ডগুলো প্রিন্ট কীভাবে করবেন আশা করি বুঝতে পারছেন। অনলাইন থেকেও প্রিন্ট নিতে পারবেন অথবা আপনার পাশে পরিচিত দোকান থেকেও প্রিন্ট নিতে পারবেন। এবার ফাইলটাকে কোথায় পাবেন? ফাইলটাকে আমার ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, অথবা আমাকে ইনবক্স করলে পেয়ে যাবেন। ফাইলটার লিঙ্কটা আমি ড্রাইভে দিয়ে দেবো।